আমি আর মেজমণি আমরা দুজনে পিৎজা বানাতে চাচ্ছি।
পিৎজা করছি। আজকে আমরা দেখাবো আজকে সারাদিনে কি কি খাই।
আমরা সারাদিনে
চলো। আমার বোনের বড্ড শরীর খারাপ করে গেছে, কালকে বেরিয়ে এসে শরীর প্রচুর দুর্বল।
হবে।
কি করছে দেখো খালি আমার বোন ফুল ছিঁড়ছে। আমার মায়ের এত শখের ফুল গাছ, সব ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে আর আমার মাথায় দিচ্ছে।
যার ফুল গাছ তাকাই দিচ্ছি।
আমার নয়, আমার মায়ের।
হ্যাঁ, যার ফুল গাছ তার মেয়েকে দিচ্ছি, মেজে বোনকে।
হ্যাঁ দেখো না তোমার সব ফুলগুলো ছিঁড়ে ফেলছে। ওই দেখো মায়ের, দেখো এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে, মটনের ঝোল আর ভাত। ও গরম গরম হেব্বি লাগবে। তোমাদের বলেছিলাম আজকে সারাদিন কি কি খাচ্ছি সেই দেখাবো। স্প্রাইটও খাচ্ছি হজম করে নেওয়ার জন্য, মটন খেয়েছি।
আমার দিকে দেখা,
কি বল, কি বল না,
কাঁচের গ্লাসে স্প্রাইট খাচ্ছে।
খাবি? খাবি তো চল আয়।
এখানে নিয়ে আসো, এই নিয়ে আসো না, এই নিয়ে আসো না।
আমি বড় লোক তো, দেখতে পাচ্ছিস না, মটন খেয়েছি হজমের জন্য। দেখেছো আমার থেকে কেড়ে নিয়ে সব খেতে শুরু করে দিয়েছে দুই বোনে। দুই বোন বলছি, দুই ভাই বোন।
না আমি দেখো তোকে দেবো।
ও এক গ্লাস নিলাম আমি, আর আমাকে ফাঁকা গ্লাস দিচ্ছে, আমাকে এক ঢোক খেতে দিয়ে শুধু।
এক ঢোক না 10 ঢোক খেতে দিয়েছি। ও মেজমণি, ও মেজমণি, বলছি যে তুমি কতক্ষণ পিৎজা বানাতে লাগবে বলো না।
এই যে খেলার সাথী এদের, বলো। ও আমার মাথা খারাপ করে দিচ্ছে আমাদের বাড়ি থেকে সেই পিৎজা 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 এই করতে শুরু করেছি, এখনো মোটামুটি 2 ঘন্টা লাগবে।
আরে বলো না। 2 ঘন্টা পর ছোট মণিকে
ও খেতে পারবে না, শরীর দুর্বল, দেখতে পাচ্ছিস না?
আমাকে আর তুমি তো আমি আর আমাকে নিয়ে যাবে তো লাহা রোডে উনো কিনতে, উনো কিনতে, উনো কিনতে নিয়ে যেতে পারবে লাহা রোড।
আচ্ছা না ভাই, আমি পিৎজা করবো না, উনো কিনতে নিয়ে যাবো
উনো কেনা হয়ে গেলে 6:30টায় যাবে।
না, আমার সন্ধ্যাবেলা ভয় করে। বল।
আমি যাচ্ছি আর ছোট মণি যাচ্ছে,
ও শরীর দুর্বল, দেখতে পাচ্ছিস না, নড়তে পারছে না, আবার ওকে নিয়ে যাবে।
তাহলে আমি যাচ্ছি।
যা না, যা না, যা,
চলো না, নিয়ে যাবে।
আমি একা যেতে পারি না, আমার ভয় করে সন্ধ্যাবেলা।
আমি নিয়ে যাবো।
এই দেখ তোর ভাই নিয়ে যাবে, এই কুচি ভাই নিয়ে যাবে।
কি খেলছে বলো না। আমি আর মেজমণি আমরা দুজনে পিৎজা বানাতে চাচ্ছি।
পিৎজা করছি। আমার বোনপো আমার কাছে আবদার করেছে মেজমণি পিৎজা খাওয়াবে, কেক অনেক খেয়েছি, পিৎজা খাওয়াবে, সেই জন্য এই যে
এই যে পিৎজা করছি।
ময়দা ডোটা বানানো হবে বলে সেই জন্য ও সবকিছু আয়োজন সব দেখে দেখে করছে, স্টেপ বাই স্টেপ।
লবণ পরিমাণ মতো, লবণ কর, নুন কর, নুন।
খোঁজ কেমন রান্না করতে পারিস দেখি।
দেখেছো?
বন্ধ করো না। কতটা দেবো?
তুই কতটা দিস দেখি। নে দে। হ্যাঁ, ঠিকঠাকই নুন নিয়েছে। এটা ভালো করে মিক্স কর আগে, তারপরে দেবো সাদা তেল। আমার বোন করছে পিৎজা, আমার বোন পিৎজা করছে। আর খাওয়ার লোক দেখো কত, ছানা ফুলের দল। আমার মেয়ে বোনঝি, এখানে আর একটা বোন পর। আমার বোন আমাকে কিছুই করতে দিচ্ছে না, খালি বলছে না আমি মাখবো। ডোটা দে, আমি ভালো করে মাখছি, সে দিচ্ছে না।
আমিও মাখবো।
ওই
হ্যাঁ, তুই মাখতে পারবি না।
ও সিজিও মাখবে।
সিজিও মাখবে?
দাঁড়া, সবাই হাত করিস নি, আমাকে করতে দে, না হলে তারপর বলি পিৎজা ভালো হয়নি। যা এবার মানু হাত ধুয়ে নিয়ে যা, ভালো করে আমাকে ঠেসতে হবে জিনিসটা।
না, আমরা দুজনে করবো।
দেখেছেন?
হ্যাঁ, আমরা দুজন। ও খুব বদমাশ।
ব্রা, এটা কিন্তু খেতে দেবো না। চ দেখি, দেখো কত সুন্দর ফুলেছে,
তোকে দিইনি।
ভালোই ফুলেছে। বার্গারও হবে কিন্তু মামুনিয়েতে।
বার্গারও হবে।
হ্যাঁ, পাউরুটি হবে, সব রকমই হবে। এখন আমার বোনপোকে দিয়ে দিয়েছি পিৎজার যে রুটিটা হচ্ছে সেইটা ভালো করে ফুটো করার জন্য। ও আবার ডিজাইন করে করছে, তাড়াতাড়ি কর। ওর অঙ্কন, হ্যাঁ বুঝতেই পেরেছি অঙ্কন।
এই যে আমার অঙ্কন।
এবার দেখতে এসছে। যা বোনের কাছে যা। দেখো একটা পিৎজা হচ্ছে, এখানে একটা আছে রুটি আর এখানে একটা পুর রেডি করা হয়েছে। এখানে তো ওটিজি নেই, সেই জন্য গ্যাসে করছি, এই কড়াতে দিয়ে। এই ফার্স্ট টাইম করছি কড়া দিয়ে, আমার বোন পো রিকোয়েস্টের জন্য এইভাবে করা হচ্ছে, চলছে। আর একটু থাকবে তো মা?
দেখছি
দেখো রুটিটা, এই ফার্স্ট টাইম তো কড়াতে করা হচ্ছে, বুঝতে পারছি না কতটা টাইম নেবে।
হয়ে গেছে।
হয়ে যাবে। পিৎজা রেডি, এবার গরম গরম খাওয়া হবে। পিৎজা হয়ে গেছে। কোথায় গেলি রে ছেলে পুলের দল? আয় রে, আয় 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 আয়, এখানে বস। এ রে বোনপো কোথায় গেলি?
মানু আর খাবে না, আবার ফোন পেয়েছে আর খাবে না।
এতক্ষণ মাথা খারাপ করে দিচ্ছিলিস।
হ্যাঁ, দেখেছিস আর ফোন পেয়েছে বলছে।
আয় মাম্মাম খাবে তো পিৎজা? হ্যাঁ বসো বসো বসো।
আয় মানু,
সিজির এই প্রথম পিৎজা খাওয়া হবে।
গরম গরম গরম।
গরম আছে। সিপ্রা আয় রে, সিপ্রা।
ফোন দেখছে বলে আমি দেখুন দিই হয়নি। ওই কত বড় বড় পিস,
আমারটা কর।
এই তো একটা একটা করে খা না।
গোটা গোটা না কি তাও গরম।
আমার মেয়েও দেখছে, ওই দেখ তুলছে।
ও ধরতে পারবে না রে।
সিপা ধর, সিপা ধর, ওকে একটু খাইয়ে দে।
এই আমার, এই দুটো আমার।
ওই আবার একটা হোক না, আবার হলে একটা পরে খাবি।
ছোট মনির একটা, রাধিকার একটা।
ওই দেখ পড়ছে পড়ছে
সিপ্রকে খাইয়ে দে, সিপ্রকে খাইয়ে দে।
গরম গরম
কেমন হয়েছে বলবি তো, খেয়েই যাচ্ছে।
একদম দারুণ।
সত্যি কথা বলছিস? ও সিজি যখন বলে দিয়েছে টেস্টি, কোনো ব্যাপার নয়।
তোদের এর থেকে ভালো হয়েছে।
কেনার থেকে ভালো, তাহলে আর কিনবি না।
হ্যাঁ, সব থেকে।
যখন খেতে ইচ্ছা যাবে মেজমণিকে বলবি বানিয়ে দেবে।
মানুষের ক্যান্টিন থেকে ভালো হয়েছে।
দে আমাকে 100 টাকা দে।
ক্যান্টিনে 50 টাকা।
ও তাহলে 50 টাকাই দে।
খেয়েছে দেখেছো? ওই দেখ, ওই দেখ, এই দেখো চিজ, দেখো চিজ।
ওই দেখ চিজ দে, ওই দে। ওই মানু তাহলে দে এবার আমাকে টাকাটা। টাকা দিতে বলছি, টেস্টি করেছি বললি দে। কি পিৎজা খাচ্ছিস বল?
Chicken pizza, mutton pizza.
এ বলে মটন, ও বলে চিকেন। তুমি কি পিৎজা খাচ্ছ? তুমি কি পিৎজা খাচ্ছ? পিয়া পিয়া পিৎজা খাচ্ছ? তোমার মায়ের নাম কি? তোমার মায়ের নাম কি?
হ্যালো
ওরে বাবা,
ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিং ডিং ডিং, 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 ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিং ডিং ডিং।
এবার দাদাই তাই দে দেবে। চ।
এই যে আমি তো খাটে নেই দাদাই, এর মিথ্যা কথা বলবে না।
আমার বোন আর মা জয়নগরে থেকে মোয়া নিয়ে এসছে। খোল, এই দেখ মামনি একটা নিয়ে নে। খাবি না? কেন খাস না? দিদি না ওই সিজি খায়, সিজিকে দাও গো। সিজি সিজি, ও দিদি দেখো অমনি না না বলছে। দুষ্টু দুষ্টু। কে খাবে? দিদি আমাকে একটা দাও তো, আমি রুটি দেখাবো। ও জোর ছাইড়ে দিচ্ছে আমার মেয়ে, ওই বড় মেয়ে চুলের জোর ছাইড়ে দিচ্ছে।
ঠিক আছে। এই ভালো কিছু
এরা এখন রাত্রিরে দেখো উনো খেলছে, উনো।
কেন পেলাম ভালো কিনা পেয়ে গেল।
ওই সিজি সিজি কোথায় যাচ্ছে বেবি?
আবার কোথায়? আর নয়,
চুলের জোরটা ছাইড়ে দাও মিমি, চুলের জোরটা ছাইড়ে দাও।
দাঁড়া, আর নেবো তো।
ও সিজি জোর ছাড়াবে।
ওসব ঘাঁটিস না ওই রকম, এসব
এখানে আয়নায় দেখে দেখে করো,
আয়না দেখে।
আয়না দেখে করো। এই যে এখানে আয়না।
বাবা, একটু দিদিকে আজটা দাও, দিদি চুলে জোর ছাইটা দাও।
কাজ ভালো কাজ, ভালো কাজ।
ও দিদি বলছি।
ও
ঢিচিক ঢিচিক।
আমার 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 আমারটা আছে দাও।
দাঁড়া, ফেলি ফেলি ফেলি।
আরে দিদি বলেছি বলে ভেবেছে আমার দিদি।
আমার আমাকে
জিরো ফেলা যাবে না। টু না হলে কি
কি মজা, মজা।
টু নেই।
হয়তো এইসব এই যে অল্টারনেটিভ কার্ড এইগুলো ফেলতে হবে।
এরকম করবে, ঠিক আছে? এরকম করবে, ঠিক আছে?
ওটা যদি ফেলি কি করবে?
এই সিজিকে ওই জ্যাকেটটা পরে দে।
ওটা যদি ফেলি কি হবে?
তুই যে কোনো একটা কালার বলবি, সেই
মাংকি দেওয়া হবে।
আর সিজির জ্যাকেটটা নিয়ে আয়।
রকমই কালার আমাকে ফেলতে হবে।
সিজি
এই চারটে কালার, যে কালারটা বলবি সেই কালারটা আমাকে ফেলতে
আমি
এসো।
হবে।
ব্লু
আমার মতনই জ্যাকেট, খালি কালার আলাদা, এগুলো নেই। আর এরকম
জ্যাকেটটা দেখতো তোর গায়ে হয় কি? ওটা দাদার জ্যাকেট নয়।
নেই তো।
ও দাদা চুল আঁড়ে দিচ্ছিস? ও এর মিমিকে দাও, ছোট মিমিকে দাও, ছোট মিমি, ছোট মিমি।
নেবো।
ব্লু ফেলতে পারলি তো, ব্লু তোর কাছেও নেই।
কাকা বুড়ি আমার।
আর তোর চুলটা আছড়ে দি,
আর বুড়ি যাচ্ছে, বুড়ি বুড়ি বুড়ি,
চুলটা আছড়ে দি।
ব্লু তো থাকে না, তাহলে আমি বলছি হলুদ হলুদ।
আরে বুড়ি মিমি।
ওই, ওই।
ব্লু নেই, কোনো ব্লু এইটাই আছে।
আর তোর চুলটা আছড়ে দি।
তুই এক্সচেঞ্জ করেছিস তার মানে। আর আমারটা নিচে তুই এ করেছিস।
তারপর কে খেলবে?
দাঁড়া, সত্যি ব্লু নেই?
না, ব্লু নেই। ঠিক আছে, ব্লু বলছি না, আমি হলুদ।
বাবা আমি দিতে গেল তোমায়।
তুই একটা কার্ড রেখে দে যেটা নিলি, যে কার্ডটা নিয়েছিলি সেখান থেকে রেখে দে।
আমি বলি ওকে তেল মাখাচ্ছি বলে দাদা দিদি তেল মাখিয়ে দিত।
এইটা নয়, এখানে যে কার্ডটা নিলি
তেল মেখেছো? কোথায় তেল মাখলে
না না, হ্যালো,
মাম্মাম? কোথায় তেল মাখলে? কে মাখিয়ে দিয়েছে তেল?
না
কে মাখিয়ে দিল তেল? বাবা বাবা লেগে যাবে রে তোরই।
তোমার কাছে অল্টারনেটিভ কার্ড আছে? এই কার্ডটা আছে? হ্যাঁ,
কি হচ্ছে এটা?
আছে বেটা, পাগলু ডান্স করবে তো মনে হয়।
কিন্তু +4 আছে।
পাগলু ডান্স করবি, দেখতে পাচ্ছিস? এবার ভালো দেখতে পাচ্ছিস?
+4।
হ্যাঁ,
তো আবার জল ছাইটা দে,
এবার গ্লু ডান্স ডান্স ডান্স।
বলছি +4 পেলে তুমি
মামুনি
মামনি ছেড়ে দে,
এতটা কার্ড তুলতে পারবে?
যা আগে,
আর যদি +4 হলে তুমি 4টে
তুই তোর কাজ করবি গা।
তুই যা,
কার্ড তুলতে পারবে?
আমি এখন সাজুগুজু করে ঘুমাবো। ওই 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 কাঁচ ভেঙে যাবে, বকবে দাদাই, কাঁচ ভেঙে যাবে, দাদাই বকবে। হুম।